मेरा जन्नत जहां, माँ मेरी तू मेरा है आसमां।
বাৎসল্য প্রেম সন্তান প্রতিপালনে সবচেয়ে প্রধান উপাদান। তবে শুধু নিজের সন্তানই নয়, অপরের সন্তানের প্রতি সমদৃষ্টি সমভাবনা রাখা আমাদের ভারতীয় সংস্কৃতির অঙ্গ। এই সংস্কৃতির ধারাকেই অব্যাহত রাখতে এবং তা সাধারণের মধ্যে ছড়িয়ে দিতে এক অভিনব উদ্যোগ গ্রহণ করল সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম বিদ্যালয়। মঙ্গলবার বিদ্যালয়ে অনুষ্ঠিত হল মাতৃস্নেহ ভোজন অনুষ্ঠান। বিদ্যাভারতীর গাইডলাইন অনুযায়ী আয়োজিত এই কর্মসূচিতে একটি বিভাগের শিক্ষার্থীদের অপর একটি বিভাগের শিক্ষার্থীদের মায়েরা নিজে হাতে খাইয়ে দিলেন লুচি ও পায়েস। সুশৃঙ্খলভাবে বসে তাদের সহপাঠীর মায়েদের হাত থেকে খাবার খেয়ে যথেষ্টই খুশি ও পরিতৃপ্ত শিক্ষার্থীরা। কোথাও বা এই মায়ের দায়িত্বটাই পালন করলেন বিদ্যালয়ের শিক্ষিকারা। শিশুরাও পরম স্নেহে খাইয়ে দিল শিক্ষিকাদের। মায়েদের কথায়, এতে যেমন মা ও সন্তানের মধ্যে ভালোবাসা বাড়বে, তেমনই শিক্ষকদের সঙ্গে শিক্ষার্থীদের সম্পর্ক মজবুত হবে। বিদ্যালয়ের সম্পাদক প্রদীপ দত্ত জানালেন, প্রথমবারের জন্য এ ধরনের কর্মসূচির আয়োজন করতে পেরে যথেষ্টই আনন্দিত সারদা বিদ্যামন্দির কর্তৃপক্ষ।
কি নাম তোমার?
সাগ্নিক দাস।
কোন ক্লাসে পড়ো?
প্রভাত।
আজকে কি হলো এখানটায় স্কুলে?
স্কুলে উম,
হ্যাঁ, আজকে স্কুলে কি হলো?
মাতৃ স্নেহ ভোজন।
কে খাওয়ালো তোমাকে?
ম্যাম।
কেন ম্যামই খাওয়ালো কেন, মা কি খাওয়ালো?
না।
কেমন লাগলো খেতে?
ভালো।
কি কি খাওয়ালো?
পায়েস, লুচি, তারপরে আর জল।
আর স্কুলে আগে এরকম খেয়েছো কোনোদিনও?
না।
আজকে প্রথম খেলে?
হ্যাঁ।
সবাই খেলো?
হ্যাঁ।
না, ঠিকই আছে, একটু চেঞ্জ হওয়া দরকার, যাতে আমার অবর্তমানে মেয়েকে যদি কেউ খাওয়াতে পারে সেটা ভালোই লাগবে।
আপনার নিজের কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এসে।
কি নাম আপনার?
আমার নাম মৌমিতা ভৌমিক।
আর কোথায় বাড়ি?
দেবীনগর কালীবাড়ি।
সারদা বিদ্যা মন্দির আপনার কে পড়ে?
আমার মেয়ে পড়ে বলরাম সেকশনে, রোল নাম্বার থ্রি।
আজকে এখানে কি প্রোগ্রাম চলছে?
আজকে এখানে একটা অল মাদার আর ইকুয়াল, সব মায়েরাই সমান, তার জন্য একটা প্রোগ্রাম চলছিল। সেখানে আমাদের মেয়েদের অপোজিট সেকশন যারা আছে, সুদামা সেকশনের বাচ্চাদেরকে আমাদের মায়ের মতো করে বাচ্চাদেরকে খাওয়ানো হয়েছে।
মানে আপনি অন্যের অন্য কোনো বাচ্চাকে খাওয়ালেন, কেমন লাগলো?
হ্যাঁ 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 হ্যাঁ। খুব ভালো লাগলো, সব বাচ্চারাই সমান, আমার মেয়ের মতো যাকে খাইয়েছি তার মেয়েও আমার মেয়ের মতনই, খুব ভালো লেগেছে।
বিদ্যালয়
আমি প্রদীপ দত্ত, সম্পাদকের দায়িত্বে আছি এই বিদ্যালয়ে।
কি কর্মসূচি হচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে মাতৃস্নেহ ভোজন ছিল, এটা বিদ্যাভারতীর যোজনায় আমাদের আছে যে সবারই স্নেহ দরকার, আর স্নেহটা মায়ের কাছ থেকে সবচেয়ে বেশি আসে। এটাই আমাদের বিদ্যাভারতীর যোজনায় মানে শিক্ষার যে আয়ামগুলো আছে তার সাথে মানে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আয়াম।
এটা কি এটা প্রথমবার হলো?
হ্যাঁ, এটা প্রথম আমরা ইয়ে করলাম। অনেক আহ, ইয়ে আছে, বিষয় আছে বিদ্যাভারতীর, সব কিছু আমরা করে উঠতে পারছি না, কিন্তু এটা আমরা শুরু করেছি। প্রভাত সেকশনে আমাদের শুরু হয়েছে, এটা চলতে থাকবে। প্রভাতের যতগুলো সেকশন আছে, ছটা সেকশন আছে, ছটা সেকশনেই আমরা পরপর করতে থাকবো।
অন্যান্য
আচ্ছা, এটা ওই আদর্শ মা যিনি আহ, মানে অন্যের বাচ্চাকে যে মায়ের স্নেহ, মাতৃস্নেহ দিচ্ছে, তাকেই আমি আদর্শ মা বলবো। এখানে কিন্তু আহ, শিশু বিশেষে মানে আহ, যার শিশু সেই মা আহ, অন্য শিশুকে ইয়ে করাচ্ছে, মানে ভোজন করাচ্ছেন। আহ, এটাই ছিল মূল বিষয়। তাকেই খুব ভালো লাগছে আমাদের, কারণ আমরা তো চাই সমাজের উন্নতি, সমাজ সংস্কার। এটা হলে পরে আমাদেরও ভালো লাগবে, বিদ্যালয় পুষ্ট হবে, সমাজ পুষ্ট হবে।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।